তো হে সব গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে কিন্তু আমরা বলবো জু টোকেন, জু টোকেনটা কিন্তু ক্লেম করে করতে দিচ্ছে। সেই ক্লেম কীভাবে আপনারা এক্সচেঞ্জারে করে নেবেন সেটা আমি আজকে দেখিয়ে দেবো। তার আগে আপনারা যদি আমাদের youtube চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের Taligram চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। সেখানে আমরা সকল এয়ারড্রপের আপডেট দিয়ে থাকি এবং ছোট ছোট আপডেট যেগুলো দেওয়া যায় না সেগুলো আমরা ওখানে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা জয়েন হয়ে নেবেন। Taligram চ্যানেলের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যদি জুয়ের মধ্যে আসেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু তাদের কোন কোন এক্সচেঞ্জারে Listing হবে সেগুলো কিন্তু তারা এখানে দেখিয়ে দিয়েছে এবং এইগুলোতে আপনারা তাদের মানে জু টোকেন এক্সচেঞ্জ করতে পারবেন, মানে এখনই আপনারা এক্সচেঞ্জারে নিয়ে নিতে পারবেন, সেটা ক্লেম করতে পারবেন, সেই অপশানও তারা দিয়ে দিছে। তো আপনারা কি করবেন, আপনারা অবশ্যই বিটগেটে বিটগেট এক্সচেঞ্জারে আপনারা লিস্ট মানে তাদের টোকেনটা ক্লেম করবেন, কারণ সেখানে ক্লেম করলে আপনারা কিছু রেওয়ার্ড পল পেতে পারেন। তো আপনারা অবশ্যই বিটগেটে এক্সচেঞ্জ করবেন তাদের জু টোকেন। তো এখানে বিটগেটে আসার পর উপরটাতে দেবেন না ক্লিক, মানে এখানে তাদের অ্যাকাউন্ট ক্লিয়ার ক্রিয়েট করতে বলছে এবং নিচটাতে বলছে আপনার ক্রিয়েট করাই আছে। তো আপনারা নিচে ক্লিক করবেন, করে এখানে বিটগেট ইউআইডি এবং বিটগেট মানে জু অ্যাড্রেসটা আপনারা দিয়ে দিবেন। তো আপনারা এখানে কি করবেন, আপনারা সর্বপ্রথম বিটগেটে যাবেন। বিটগেটে যাওয়ার পর বিটগেটের ইউআইডি নেবেন এবং অ্যাড ফান্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে do deposit crypto সেটাতে ক্লিক করবেন, করে এখানে জু লিখলে যে সর্বপ্রথম যে কয়েনটা আসবে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করে যে অ্যাড্রেসটা দিবে সেই অ্যাড্রেসটা আপনারা ক্লিক করে মানে কপি করে নেবেন। কপি করে আপনার জু এয়ারড্রপে চলে আসবে। তো জুয়ে আসার পর এখানে আপনারা কি করবেন, বিটগেট ইউআইডি, এখানে বিটগেট ইউআইডি তার বিটগেট ইউআইডি দিবেন এবং নিচে দিবেন বিটগেট ওই ডিপো মানে জুয়ের ডিপোজিট অ্যাড্রেসটা যেটা নিয়ে এসলেন সেটা দিয়ে দিবেন। দিয়ে এখানে সেভ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর কিছুই করতে হবে না। আপনাদের এক্সচেঞ্জ এটা একুশ তারিখের মধ্যে আপনাদের কয়েন চলে যাবে এবং পঁচিশ তারিখে এটা Listing হবে, সেটা তারা আগেই বলে দিয়েছে এবং আমরা আগের ভিডিওতে বলে দিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের Taligram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং অবশ্যই আমাদের youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।